পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা চলছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। খুতবায় ফিলিস্তিনিদের বিপর্যস্ত অবস্থার কথা তুলে ধরে বিশেষ দোয়া করা হয়। এবার হজে অংশ নিয়েছেন বাংলাদেশ সহ বিশ্বের ১৫০ শতাধিক দেশের ১৫ লাখেরও বেশি মুসলমান। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
লাখো কণ্ঠে ধ্বনিত মহান আল্লাহর কাছে হাজির হওয়ার এই বার্তা। তিন দিকে পাহাড় বেষ্টিত আরাফাত ময়দান পরিণত এখন বিশ্ব মুসলিমের সম্মিলনস্থলে। হাজির হয়েছেন বাংলাদেশ সহ বিশ্বের ১৫০ শতাধিক দেশের ১৫ লাখেরও বেশি মুসল্লি। সেলাইবিহীন দুই টুকরা সাদা কাপড় পরে মহান আল্লাহর কাছে জীবনের সব গুনাহের ক্ষমা চান তারা। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করাই পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা। বাংলাদেশ সময় বেলা ৩:15টার দিকে মসজিদে নামিরা থেকে শুরু হয় খুতবা পাঠ। পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর মাহের বিন হামাদ আল মুয়াইকিলি খুতবায় তুলে ধরেন মুসলিম বিশ্বের ঐক্য, শৃঙ্খলা ও শান্তির বার্তা।
أيها الناس اتقوا ربكم.
বিশেষভাবে উল্লেখ করা হয় ফিলিস্তিনিদের কথা। বলেন, যুদ্ধের কবলে ফিলিস্তিনের মুসলমানরা, তারা বিপর্যস্ত, তাদের খাওয়ার পানি নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই।
الملك الموكل به آمين.
বাংলা সহ ২০টিরও বেশি ভাষায় সম্প্রচার করা হয় খুতবা।
ومنعا من ورود ما.
তীব্র গরমের কারণে এবার আগে থেকেই সতর্কতা জারি করে সৌদি কর্তৃপক্ষ। প্রস্তুত রয়েছে ৩২টি হাসপাতাল সহ ভ্রাম্যমাণ ক্লিনিক। চিকিৎসা সেবা দিচ্ছেন ৫,০০০-এর বেশি চিকিৎসক সহ ৩২,০০০-এর বেশি কর্মী। দুলি মল্লিক, Ekushey television.